আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো দুটো অবাক করা নামের স্টেশনের ভিডিও। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর 1 নম্বর অবাক করা নামের স্টেশনটি হলো ধপধপি স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদা নামখানা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে এই ধপধপি স্টেশনের দূরত্ব 31 কিলোমিটার। ধপধপি স্টেশনের কোড হলো DPDP। এই স্টেশনটি চালু হয় 1882 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। নামখানার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সূর্যপুর, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কৃষ্ণমোহন হল্ট। কারা কারা প্রথমবার এই ধপধপি স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়েই দিলাম, এবার পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর 2 নম্বর স্টেশনটিতে যাওয়া যাক। 2 নম্বর অবাক করা নামের স্টেশনটি হলো উকিলের হাট স্টেশন।
স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদা নামখানা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে এই উকিলেরহাট স্টেশনের দূরত্ব 102 কিলোমিটার। উকিলেরহাট স্টেশনের কোড হলো UKLR। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় 2006 সালে। এই স্টেশনের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। যারা আমার মতন গ্রামীণ পরিবেশ দেখতে ভীষণ ভালোবাসেন তাদের কাছে এই দৃশ্যটি বেশ দারুণ লাগবে দেখতে। দেখুন ভিউটা কি দারুণ লাগছে দেখতে। নামখানার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নামখানা, আর নামখানাই হলো এই লাইনের শেষ স্টেশন। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন কাকদ্বীপ। স্টেশনের বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়েই দিলাম। পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। দুটো স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটা আপনাদের বেশি ভালো লাগলো বা বেশি অবাক করলো কমেন্ট করে জানাবেন। কারা কারা উকিলেরহাট স্টেশনের নামটি প্রথমবার শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। চলুন আর ডিস্টার্ব করব না, পুরো স্টেশনটি মন দিয়ে দেখুন। আপনাদের সাথে আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
কানখুসকি, নেল কাটার, চাবি, গ্যাসের লাইটার, ওভেন লাইটার, গোল চিরুনি, গোলা চিরুনি, মোজা আছে, মাস্ক আছে, রুমাল ভালো হবে, স্কিন গার্ড হবে, লেডিস মোজা, জেন্টস মোজা, রুমাল আছে, বাড়ি রুমাল, বড়দের ব্রাশ, ছোটদের ব্রাশ, গ্যাসের লাইটার, ওভেন লাইটার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। সবসময় যেটা বলে থাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।